পড়ন্ত বিকেলে হঠাৎ দেখা রক্তিম সূর্যের, আহা যা মন কেড়ে নেয়। প্রকৃতির ডাকে বারবার ফিরে মন চায় প্রত্যন্ত সেই আঁকাবাঁকা গ্রাম অঞ্চলে। হৃদয়টা আমার জুড়ে যায় প্রকৃতির সঙ্গে যখন আমি মিশে যাই, তাই তো বারবার ফিরে যাই গ্রাম্য সেই প্রকৃতির ছোঁয়ায়। আহা সেই শিশুকাল শৈশবে যে স্মৃতিগুলো আমারে কাঁদায় অতীতের সেই ভাবনায়। যদি ফিরে যেতে পারতাম সেই অতীতের সেই দিনগুলোতে, নিজেকে হারিয়ে ফেলতাম আবার সেই শৈশবে। আহা সেই রক্তিম সূর্য যা আজকে আমি হঠাৎ দেখলাম, হৃদয়কে আমার নাড়া দিল সেই শৈশবের পরশের মাঝে। ফিরে পাই রক্তিম সূর্যে নিজের সেই গতিপথ, তাই তো নিজেকে আবারও ফিরে যেতে চাই শৈশবের সেই দিনগুলোতে। জীবন থেমে থাকে না, তাই তো আজ দেখিয়ে দিল এই রক্তিম সূর্য।